কৃষি ও কৃষক কল্যাণ বিভাগের উদ্যোগে W D C P M K Y C two point zero প্রকল্পের আওতায় গোমতী জেলা স্তরের জলবিভাজিকা মহোৎসব শুক্রবার এক মনোরম এবং উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। উদয়পুর কাকড়াবন কৃষি মহকুমা কার্যালয়ের ব্যবস্থাপনায় দুধপুষ্করিণী মাইক্রো ওয়াটার সেট প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান উপলক্ষে জলবিভাজিকা প্রকল্পের আওতায় বাস্তবায়িত বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং প্রযুক্তি প্রদর্শনের জন্য একাধিক স্টল বসানো হয়। প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ এই স্টলগুলি পরিদর্শন করেন এবং প্রকল্পের অগ্রগতি সম্পর্কে অবগত হন। একই সঙ্গে এলাকার কৃষকদের মধ্যে ফলজ এবং বনজ প্রজাতির বৃক্ষ চারা বিতরণ করা হয়। পাশাপাশি প্রকল্পের বেনিফিশিয়ারিদের হাতে আধুনিক কৃষি যন্ত্রপাতি তুলে দেওয়া হয়, যা কৃষি উৎপাদন বাড়াতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, জলবিভাজিকা প্রকল্পের মাধ্যমে প্রাকৃতিক জলসম্পদ সংরক্ষণ করে তা কৃষিকাজে কার্যকরভাবে ব্যবহারযোগ্য করে তোলা হচ্ছে। এই প্রকল্পের আওতায় পুকুর, লেক এবং চেকড্যাম নির্মাণের মাধ্যমে বৃষ্টির জল সংরক্ষণ করা হচ্ছে। এর ফলে ভবিষ্যতে কৃষকদের সেচের জলের সংকট অনেকটাই কমে আসবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। একই সঙ্গে জল সংরক্ষণ ব্যবস্থার উন্নতির মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধি এবং কৃষকদের আর্থিক অবস্থার সার্বিক উন্নতি ঘটবে বলেও তিনি মত প্রকাশ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার এবং বিধায়ক অভিষেক দেবরায়। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলা সহকারী সভাধিপতি সুজন সেন, ত্রিপুরা রাজ্য জলাধার ব্যবস্থাপনা সংস্থার সিইও শরদিন্দু দাস, ভূমি সম্পদ বিভাগের উপ উপদেষ্টা এস কে এম গুইট সহ অন্যান্য জনপ্রতিনিধি, দপ্তরের আধিকারিক এবং বিপুল সংখ্যক কৃষক। জল সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার কৃষক সমাজ। তাদের মতে, জলবিভাজিকা প্রকল্প কৃষিকে টেকসই করার পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
প্রকল্পগুলো কিভাবে চলছে। আমার মনে হয় कि वो आके जब देखें कि इम्प्लीमेंटेशन कैसे हो रहा है और स्टेटों में कैसा हो रहा है, तो सटीक हो रहा है, तब हम एक्सपेक्ट भी कर सकते हैं और भी हमको मिलेगा। जो हमारा जो मेन मोटो है लोगों के लिए, लोगों तक ये सुविधा पहुंचाना और ये देखने के लिए वहां से आना, ये जो मॉनिटरिंग सिस्टम है वो चौदह के बाद बहुत बहुत फास्ट हुआ है। उस वजह से डेवलपमेंट भी अच्छा हो रहा है और सब जितने भी हमारा प्रोजेक्ट है इम्प्लीमेंटेशन भी सही से हो रहा है। आपको बहुत बहुत धन्यवाद, आपने यहाँ पे आया और देखा, और हम भी आशावादी हैं कि आगे चल के और भी वाटरशेड मैनेजमेंट में पूरे त्रिपुरा को लाभ मिलेगा। আমাদের স্বাধীনতার পর দেশের যে জিডিপি ছিল, দেশের জিডিপিতে প্রায় fifty nine percent agriculture এবং অ্যালাইড যে গ্রুপগুলো আছে এআরডিটি থেকে শুরু করে তারা কন্ট্রিবিউট করতো ভারতবর্ষের জিডিপির। বারো তেরো সালে বা চোদ্দ সালে সেটা নেমে হয়ে গেছে তেরো পার্সেন্ট, যেটা ছিল fifty eight to fifty nine percent, সেটা যারা শাসন করেছে, শাসন করার পর এটা চলে এসেছে তেরো পার্সেন্ট। মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর এই সেক্টরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এবং চেয়েছেন যে এগ্রিকালচার যদি স্ট্রং না হয় ভারতবর্ষ কোনোদিনও এগোতে পারবে না। সেটির সাথে উনি কাজ করেছেন, বিগত দশ বছর ধরে কাজ করছেন। বর্তমানে জিডিপি কন্ট্রিবিউট করছে এগ্রিকালচার প্রায় নাইনটিন পার্সেন্ট। ওনার একটা ইচ্ছে যে এটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাওয়া। এই যে আমাদের যতগুলো প্রকল্প আছে, এই আজকের যে প্রকল্প যেটার জন্য আমরা কথা বলছি, দাঁড়িয়ে আছি, উদ্দেশ্য একটাই যে কৃষকদের স্বয়ংসম্পূর্ণ করা এবং ভারতের জিডিপিতে কৃষির কন্ট্রিবিউশন বাড়ানো। যদি এটাকে বাড়ানো যায়, ভারতবর্ষ অর্থনৈতিকভাবে আমরা শক্তিশালী হব। আজকে যেরকম তৃতীয় অর্থনীতির কথা আমরা বলছি, এগ্রিকালচার যদি স্ট্রং না হয় সেটা কোনোদিনও সম্ভব না। আজকে আমরা করোনার সময় দেখেছি ভারতবর্ষ কিভাবে ফ্রি চাল আমাদের প্রধানমন্ত্রী সবাইকে দিয়েছে। যদি ভারতবর্ষ এগ্রিকালচারে বা চাল উৎপাদনে পিছিয়ে থাকতো এটা কোনোদিনও সম্ভব হতো না। এবং আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট গ্রাম, গ্রামের মধ্যে অধিকাংশ মানুষ কৃষিকাজ করে, তো সেটাকে কিভাবে স্ট্রেংথেন করা যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, তারই একটা অঙ্গ হিসাবে বা ফার্মারদের এগ্রিকালচারকে স্ট্রং করার জন্য আমাদের এই প্রকল্পকে লঞ্চ করা হয়েছে এবং এটা সারা ভারতবর্ষ জুড়ে খুব ভালোভাবে করছে।
Uh, all aspects of our rural life. We are including more some of the activities like uh, production system, N R M, construction of uh, check dams, bunds, uh, ponds, water bodies, everything what is needed for the rural population is included in this scheme. So I'm happy to see that on the ground it is also being implemented wholeheartedly and with all diligence. Now, Honorable M L A of the areas are also present. It is a good occasion to showcase our good work, and then I'm happy that the local people representatives also take a keen interest in this scheme. I hope uh, in future also this scheme is going to be a successful one. In this uh, occasion, I would like to also request all the public to participate in Shramdan, in like local N G Os also they can participate in the Jan Bhagidari program. Therein competition is there, so the best performance will be awarded twenty lakhs. This is a good uh, incentive for the people to come forward and participate in this scheme. So, and also I would like to request the officials also to think for more innovative ideas, like uh, I have seen some potato plantation, some floriculture. That is going to earn huge income for the local people. A good livelihood option will be there so that this scheme can continue. And also, a very important thing is uh, the water bodies, the ponds that we constructed, Will need some maintenance. So for continuance of these structures, the public participation is very much required. So for desiltation and repairing of the water bodies, the active participation of the local people is a must. So let us take forward this Mahotsav to other places also, and so that people can be aware about this scheme and the importance of the uh, participating in this uh, maintenance of the structures that has been created under this scheme. Now, one more thing is that uh, this W D C three is also going to come. So if the state is performing well, on the basis of the performance, you will be getting more fund.
আমাদের দেশের প্রধানমন্ত্রী কেন শুরু করেছেন তার একটা প্রারম্ভিক আলোচনা আমাদের সৌরমেন্দু সাহেব দাস সাহেব বলেছেন। আমাদের দেশের বেশ কটি রাজ্যে জলস্তর এত নিচে যে আমরা টিউবওয়েল তো দূরের কথা, সাবমার্সিবল দিয়ে জল পাওয়া যাচ্ছে না। আমাদের দেশের প্রধানমন্ত্রীর দূরদৃষ্টি সম্পন্ন যে মানসিকতা, উনি চিন্তা করলেন এখন থেকে যদি জল আমরা সংরক্ষণ করে ভূগর্ভস্থ জলের যে নিম্নে যেভাবে নিচের দিকে যাচ্ছে সেটাকে যদি বাড়িয়ে তুলতে না পারি ভূগর্ভস্থ জলের পরিমাণটা, তাহলে আগামী দিনে দেশের অবস্থা খুব করুণ হবে, জলের হাহাকার দেখা দেবে। তাই তিনি সারা দেশে এই প্রকল্পটা চালু করেছেন। প্রকল্পটা প্রতি দুই বছর অন্তর অন্তর একটা ড্রপ দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকটা স্কিম দু বছরের জন্য। এটা দ্বিতীয় পর্যায়ের আজকে অন্তিম অনুষ্ঠান। ঘোষক যদিও একটু ভুল করে একটু আগে বলেছেন যে এটা শুভ উদ্বোধন অনুষ্ঠান, অ্যাকচুয়ালি শুভ উদ্বোধনী অনুষ্ঠান না, সেটা রাজ্যের টু পয়েন্ট জিরো যেটা, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আজকেই শেষ অনুষ্ঠান। রাজ্যভিত্তিক জেলা স্তরে হয়ে গেছে বাকিগুলি, আমাদের গোমতী জেলাতে আজকে শেষটা হলো হচ্ছে। তো এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমাদের জলস্তরকে ধরে রাখতে হবে, জলের জলস্তর উপরে তুলতে হবে। পাশাপাশি যে এলাকাটাকে বেছে নেওয়া হয় তারা সমীক্ষা করে ওই এলাকাগুলি বাছাই করেন। এই এলাকার প্রত্যেকটা মানুষ যারা জমির সাথে জড়িত, কৃষক কৃষির সাথে জড়িত, তাদের যেমন বেনিফিট হবে, পুকুর কাটা, চেক ড্যাম করা, এই সমস্ত মাধ্যমে তাদের যেমন অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট হওয়ার জন্য, জলের স্তর ধরে রাখার জন্য এবং বৃষ্টির জল আটকে রাখার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে জলকে আটকানো হয়। পাশাপাশি যাদের জমি নেই তারা যার যেটা কাজ, কেউ বিউটি পার্লারে কাজ করেন, কেউ ক্ষুদ্র শিল্পী, কেউ সেলুনে কাজ করেন, যার যেটা প্রয়োজন তাকে সেইভাবে হেল্প করে তাকেও স্বনির্ভর করার, এটাই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য।